হয়েছিল আমাকে বলুন।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে পুরুলিয়া হাওড়া এক্সপ্রেস, তো যখন রোড চন্দ্রকোনা পাস হয় তো ওখানে প্যাসেঞ্জার কমপ্লেন করে যে বাথরুমের মধ্যে একটা সাপ দেখা গেছে। তো ওই প্যাসেঞ্জার একটা ভিডিও বানায়, সুপারভাইজার ভিডিও বানায়। তো ভিডিওটা দেখে খবর দেওয়া হয় আমাদের যারা সাপ ধরেন আর কি, খবর দিয়ে উনি দেখেন, ও ভিডিওটা দেখে বললেন যে এটা কোনো বিষাক্ত সাপ নয়, এটা ঢ্যামনা সাপ বলে মনে হচ্ছে আর কি। তারপরে আমিও বাড়িতে ছিলাম, আমি আরপিএফ স্টাফ। তো সঙ্গে সঙ্গে আসার পরে আমরা চেক করলাম এবং যেই জায়গাটায় লুকিয়েছিল তো সেই জায়গাতে আমরা খুলে দেখলাম, নাট টাট খুলে দেখলাম যে পাইপ লাইনের মধ্যে নেই এবং সাপ পুরো আমরা ভিডিও করলাম, দেখলাম যে সাপ দেখা যাচ্ছে না। তো সাপ মনে হচ্ছে ওই যে বাথরুমে যে হোল আছে ওটা হোল দিয়ে বেরিয়ে গেছে আর কি।
ছোট্ট আতঙ্ক একটা হয়েছিল,
একটা আতঙ্ক হয়েছে আর কি।
এখন মোটামুটি ক্লিয়ার।
এখন ক্লিয়ার হয়ে গেছে।
ট্রেন কতক্ষণ
ট্রেন মোটামুটি 15 মিনিট দাঁড়িয়ে আছে গাড়ি।
ছেড়ে দেবেন এবার?
ঠিক, হ্যাঁ, গাড়ি এখন ছাড়া হবে।
আমি গাড়িতে ওই যে বাথরুম পরিষ্কার করতে গিয়ে দেখছি যে একটা লেজ ঝুলিয়ে সাপের মতো দেখতে পেলাম। দিয়ে আমি সুপারভাইজারকে বললাম, সুপারভাইজার উনি আসলেন, উনি আমাকে ভিডিওটা করতে বললেন। আমরা রাঁচি ডিভিশন থেকে মানে হাওড়া রাঁচি পুরুলিয়া গাড়িতে কাজ করি। আমার সুপারভাইজার ইনি, আমার নাম দেবাশিস মণ্ডল, আমি হাউসকিপিংয়ে কাজ করি। আমরা রানিং গাড়িতে কাজ করি।
তারপর বেরিয়ে গেল মনে হয়।
সাপটাকে দেখে আমি তখন সঙ্গে সঙ্গে সেটাকে আমি সুপারভাইজারকে বলে সিল করে দিলাম, আর মাঝে মাঝে দেখতে থাকি আর ডিউটি করতে থাকি। তখন সুপারভাইজার আমার রেল মদতকে খবর দিয়ে উনি এখানে যোগাযোগ করে বাইর করার ব্যবস্থাটা করেছেন। সেপটা সবাই বলছে ঢ্যামনা ঢ্যামনা, যিনি স্যার ঢুকে দেখলেন উনিও বললেন ঢ্যামনা, ভিডিওতে দেখে কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। আমার নাম দেবাশিস মণ্ডল।